ফিরিয়ে দিতে হবে, আমাদের আগের মিটার ফিরিয়ে দিতে হবে। এই এই রাক্ষস মিটার আমরা চাইছি না, চাইবো না। এই রাক্ষস মিটার অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই রাক্ষস মিটার অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
বারাসাত দু নম্বর ব্লকে স্মার্ট মিটার স্থাপন নিয়ে বিক্ষোভ জনসাধারণ এবং মানুষের মধ্যে। খামারপাড়া ও আশেপাশের এলাকায় বিদ্যুৎ বিভাগের কর্মীরা স্মার্ট মিটার বসাতে গেলে স্থানীয় বাসিন্দাদের দ্বারা বাধার সম্মুখীন হন। কিছু ক্ষেত্রে কর্মীদের মানুষের বিক্ষোভের মুখে পড়তে হয়। শনিবার উত্তেজিত জনতা বারাসাত দু নম্বর ব্লকের বিডিও অফিসে জমায়েত হয়ে বিক্ষোভ করে। বিডিও ডক্টর শেখর সাঁই, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক এবং পুলিশের উপস্থিতিতে আলোচনার চেষ্টা করা হলেও বিক্ষোভের কারণে তা ব্যর্থ হয়। স্থানীয় বিক্ষোভকারীরা দাবি করেন, তাদের দাবি স্মার্ট মিটারের পরিবর্তে পুরনো মিটার ফিরিয়ে দেওয়ার জন্য। তাদের আশঙ্কা, স্মার্ট মিটারের মাধ্যমে বিদ্যুৎ বিল বেড়ে যেতে পারে বা প্রযুক্তিগত জটিলতার সম্মুখীন হতে হবে। বারাসাত দু নম্বর ব্লকে স্মার্ট মিটার স্থাপনকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছে, যেখানে স্থানীয় বাসিন্দাদের প্রতিরোধ ও দাবি জোরালোভাবে প্রকাশ পেয়েছে। এই সংঘাতের সমাধানে স্থানীয় প্রশাসন ও নেতৃত্বের আরও কার্যকরী ভূমিকা প্রয়োজন বলে মনে করা হচ্ছে। ব্যুরো রিপোর্ট, শাসন বাংলা টিভি।
কিছু জায়গায় এটা হচ্ছে। <clears throat> গত পরশু দিনে হয়েছিল আমাদেরই চণ্ডীগড় হোন্ডা গ্রাম পঞ্চায়েতের বাঁশপোল বলে একটি গ্রামেতে। গতকাল এটা প্রবলেমটা হয়েছে কেমিয়া খামারপাড়া গ্রাম পঞ্চায়েতের নবাবপুর বলে একটি জায়গায়। তো মানুষের বুঝতে কিছু অসুবিধা হচ্ছে, তাদের মধ্যে একটা ভ্রান্তি আসছে। কারণ প্রথমেই দেখা যাচ্ছে অ্যাপটা হয়তো আপডেটেড হয়নি, তখন তাতে যে বিলটা দেখাচ্ছে তার সাথে ফিজিক্যাল বিলের একটা ডিফারেন্স আসছে। তো সেইটা নিয়ে আমরা <clears throat> এই দুটো এলাকারই বেশ কিছু মানুষকে, সাধারণ কনজিউমারকে আমরা ডেকেছিলাম। তারা ছিলেন, বিদ্যুৎ দপ্তরের যারা আধিকারিক ছিলেন তারাও ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের লোকেরা ছিলেন। তাদের সামনে ওয়ান is to one তাদের আমরা যেটুকু ক্ষোভ বিক্ষোভ আছে, গ্রিভেন্স আছে, সেটাকে আমরা যেমন নিয়েছি, সঙ্গে সঙ্গে আমরা ওয়ান is to one তাদের যে মিটার আইডি সেটা নিয়ে মোবাইল অ্যাপ থেকে বিদ্যুৎ দপ্তরের যারা লোক তারা তাদের যে সিস্টেম আছে সেখান থেকে এনাদের যে অ্যাকচুয়াল যে বিল সেটা দেখে দিয়েছেন এবং সেটা অনেক মানুষ তারা কিন্তু সন্তুষ্ট হয়েছেন এবং অনেক মানুষকে বোঝানো গেছে যে এই জিনিসটা কী কীভাবে কীভাবে এটা আপডেট হবে বা সমস্যাটা মেটানো যাবে।
ডাইরেক্ট বাইট আমরা ডাইরেক্ট বিল আমরা ডাইরেক্ট আমি বলি আমরা আমরা ডাইরেক্ট বাইট এভাবে তো দিতে পারি না।
বলছে বিল বেশি আসছে, কি বলবেন এটা নিয়ে? ইলেকট্রিক বিল নাকি বেশি আসছে স্মার্ট মিটারের?
আপনি আমাদের আরএম স্যারের সাথে যোগাযোগ করবেন। তাছাড়া মিটিংয়ে যেগুলো হয়েছে সেগুলো আমরা সব বলেছি, বিডিও স্যারের কাছ থেকে আপনারা জেনে নেবেন। আপনারা যে যেটুকু প্রশ্ন আছে সেটা আপনারা আমাদের রিজিওনাল ম্যানেজার আছে, ওনার সাথে কথা বলবেন।
না, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে কেন স্মার্ট মিটার নিয়ে?
না, সেটা আমরা আজকে আলোচনা হয়েছে, সেখানে আপনারা কথা বলবেন। আমরা তো ডাইরেক্ট এইভাবে বাইট দিতে পারি না। আপনি রিজিওনাল ম্যানেজার যিনি আছেন ওনার সাথে একবার কাইন্ডলি কথা বলে নেবেন।
স্যার, আপনার নামটা?
আমার নাম বাপ্পাদিত্য ঘোষ, আমি স্টেশন ম্যানেজার গঙ্গানগর সিসিসি।
আমাদের সমস্যা স্মার্ট যে মিটারটা আগে যে মিটার ছিল ওইটা আমরা বুঝতে পারতাম, এটার কোনো মেসেজ আসছে না কো। টোটাল এটা টাকা ইউনিট বেশি যাচ্ছে। আমার মাসে তিনশো টাকা হচ্ছে, ব্যালেন্স ভরতে হচ্ছে হাজার টাকা। কেন আমরা কোথার থেকে পাবো হাজার টাকা ব্যালেন্সটা? আমরা হাজার টাকাটা ব্যালেন্সটা আমার তো ফুটছে তিনশো, আমি হাজার টাকা কেন দেবো? লোকালিটি যাদের দায়িত্ব দিয়ে রেখে দিয়েছে তারা দুর্নীতিটা বেশি করছে। ইলেকট্রিক সাপ্লাই থেকে লোকালিটি লোক লোক যারা তারাই দুর্নীতি করছে। প্রত্যেক স্মার্ট মিটার লাগাতে গিয়ে একশো করে পঞ্চাশ করে টাকা নিয়েছে যারা লাগাচ্ছে দায়িত্ব দিয়ে, যাদের হারামের টাকা, এই টাকাগুলো কেন নেবে? আমরা এর জন্যে এই মিটার আমরা নেবো না।
আপনারা কি চাইছেন এখন?
আগে যে মিটার ছিল ওই সেম ওই মিটার আমাদের দিতে হবে।
আপনার নাম?
কাশেম আলী।